ওকে, আসসালামু আলাইকুম। Afra Teaching Home Academy থেকে সবাইকে স্বাগত। আমরা দশম শ্রেণীর গণিত পাঁচ দশমিক দুই এর অঙ্ক নং উদাহরণ নয় বলছে সমাধান সেট নির্ণয় করো। সমাধান সেট নির্ণয় করো। এখানে ওয়াই স্কোয়ার সমান root three y, y square সমান রুট থ্রি ওয়াই দেওয়া আছে। এটাকে আমরা সমাধান সেট নির্ণয় করব। আগের অধ্যায়ে ছিল সমাধান, এখানে সমাধান সেটের কথা বলছে। সমাধান আর সমাধান সেট একই কথা, শুধুমাত্র একটু সময় আমরা একটু সমাধান সেটটা বলবো। দেখো ওয়াই স্কোয়ার মানে দ্বিঘাত, একটু আগে যেটা বলছিলাম, দেখো দ্বিঘাত সমীকরণ, এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। দেখো এখানে ওয়াই আছে, এখানেও ওয়াই আছে, চলক একটা। ইংরেজি বর্ণমালা small letter X Y Z K চলক হিসেবে আমরা চিহ্নিত করি। এখানে এক চলক বলছে, অধ্যায়টার নাম হলো এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত মানে এই যে স্কোয়ার আছে, দুইটা ঘাত হবে, তার মানে দাঁড়ায় ওয়াই এর দুইটা মান আসবে। দ্বিঘাত বলতে চলক যেটা থাকুক কয়টা মান আসবে, দুইটা মান আসবে। দেখো এখন আমরা এটাকে দেখো আমরা কি করে দেখো মূল অঙ্কটা এটা আমরা এখান থেকে শুরু করতে পারি অথবা এখান থেকে শুরু করি। সমাধান, সমাধান ওয়াই স্কোয়ার ইকুয়াল আর রুট থ্রি ওয়াই, ওয়াইটা কিন্তু আলাদা, রুটটা কিন্তু শুধু থ্রির উপরে, বা ওয়াই স্কোয়ার এটা প্লাস আছে, এই পাশে পার করে দিলে মাইনাস হয়ে যাবে, মাইনাস রুট থ্রি ওয়াই সমান জিরো। যখনই ডান পাশেরটা পক্ষান্তর হয়ে বামে চলে আসবে, ডানে কিছু না মানে শূন্য দিতে হবে, ঠিক আছে। এখন দেখো এই দুই জায়গার থেকে ওয়াই কমন যা, দেখো ওয়াই কমন গেলে থাকে ওয়াই, দুইটার একটা কমন গেলে থাকে একটা কমন নেওয়ার অপর নাম হলো ভাগ করা, দুইটার থেকে একটা ভাগ করলে কটা থাকে, একটা ওয়াই থাকে, একটা y minus a y a y কাটা, ভাগ করলে কাটা থাকে রুট থ্রি সমান শূন্য। এখন দেখো এইটুকু ওয়াই এর সাথে গুণ অবস্থায় আছে, ঠিক আছে। তখন আমরা লিখবো একটু আগে আগে অঙ্ক যেখানে বলছিলাম আমরা মাঝখানে গুণ অবস্থা থাকলে যদি এরকম জিরো আসে আমরা লিখবো হয় এত সমান শূন্য অথবা এত সমান শূন্য লিখবো, বা এখানে লিখবো হয় ওয়াই সমান শূন্য, ওয়াই এর মান কিন্তু একটা শূন্য পাইছি, দুইটা মান আসবে, একটা কিন্তু শূন্য পাই গেছি, অথবা অথবা ওয়াই মাইনাস রুট থ্রি সমান শূন্য, বা ওয়াই এটা মাইনাস আছে ডান পাশে পারে গেলে শুধু রুট থ্রি হবে, ওয়াই সমান রুট থ্রি। সুতরাং নির্ণয় সমাধান সেট, সেট বলছে নির্ণয় সমাধান, সমাধান সেট, সমাধান সেটকে এস দ্বারা প্রকাশ করবো আমরা, এস ইকুয়াল, যেহেতু দুইটা মান আসবে আমরা কি লিখবো, সেকেন্ড ব্র্যাকেট দিব সেটের জন্য কত রুট থ্রি, সমাধান সেট নির্ণয় করতে বললে সমাধান সেটকে এখানে বের হয়েছে কিন্তু ওয়াই এর মান। তোমরা বলতে পারো যে এখানে কেন এস কেন দেওয়া হলো। সমাধান সেট বললে সেটকে আমরা এস দ্বারা প্রকাশ করবো। মান আসছে কিন্তু ওয়াই এর দুইটা, জিরো একটা থ্রি একটা, কিন্তু এখানে এস দিব। মান আসছে ওয়াই এর, এটা কনফিউশনে কিছু নাই। সমাধান সেট বললেই আমরা এস দিব, সমাধান সেটকে এস দ্বারা প্রকাশ করা হবে, ঠিক আছে? তুলে নেব।